আপনি কি চান অল্প অল্প টাকা ভবিষ্যতে বড় ফান্ড বানাতে? মাসে মাত্র 500 বা 1000 টাকা দিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা তৈরি করা যায় বা বানানো যায়, সেটাই আজকে জানব। নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখছেন Wealth Kotha Bangla চ্যানেলে। আর আজকের আমরা ভিডিওতে দেখব খুব সহজে সহজ ভাষায় কিভাবে SIP করা যায়, SIP কি, SIP কিভাবে কাজ করে এবং গরিব থেকে ধনী হওয়া সহজ উপায় আজকের ভিডিওতে দেখব। SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। সহজ ভাষায় বললে প্রতি নির্দিষ্ট মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা ইনভেস্ট করা। যেমন ধরুন আপনি ঠিক করলেন প্রতি মাসের 10 তারিখে 1000 টাকা করে ইনভেস্ট করবেন। এই টাকাটি যায় মিউচুয়াল ফান্ডে, শেয়ার মার্কেটের মাধ্যমে আপনার ভবিষ্যৎ ফান্ড তৈরি করতে। একসাথে বড় ফান্ড না থাকলে SIP কম অ্যামাউন্ট অর্থাৎ মিনিমাম 500 টাকা দিয়ে শুরু করা যায়। এখন আমি বলবো SIP কিভাবে কাজ করে। ধরুন আপনি প্রতি মাসে নির্দিষ্ট সময়ে আপনি 1000 টাকা করে ইনভেস্ট করছেন। মার্কেট পড়লে আপনি বেশি ইউনিট পাবেন আর মার্কেট বাড়লে আপনি কম ইউনিট পাবেন। এখানে একটু বোঝার আছে, একটু আপনারা ভালোভাবে মন দিয়ে শুনুন সেটা কি। চলুন সেটা কি বলে দিই। সেটা কি? সেটা হলো ইউনিট। ইউনিটটা কি এখানে প্রশ্ন, অনেকে ইউনিট সম্বন্ধে ধারণা নেই, তো আমি বলে দিই ইউনিটটা কি। ধরুন আপনি বাজার থেকে 200 টাকায় 1 কেজি মাছ নিয়ে আসেন, তাহলে এখানে আপনার 200 টাকার ভ্যালু কি? 200 টাকার ভ্যালু হলো আপনার ওই 1 কেজি মাছ। ঠিক তেমনি এসআইপিতে আপনার টাকা নয়, ভ্যালু হলো ইউনিট। ধরুন আপনি 1000 টাকায় SIP করে আপনি 100 ইউনিট পেয়েছেন, অর্থাৎ প্রতিটা ইউনিটের দাম কত? 10 টাকা।
10 টাকা করে প্রতিটা ইউনিট, তাহলে আপনি দিয়েছেন 1000 টাকা, তার মানে আপনি পেয়েছেন 100টা ইউনিট। আপনার এই 100টা ইউনিট কাউন্টিং হবে আপনার এসআইপিতে। ঠিক সেইভাবে যদি আপনি প্রতি মাসে 2000 টাকা যদি ইনভেস্ট করেন এসআইপিতে, তাহলে আপনার কত ইউনিট পাচ্ছেন? আপনি পাচ্ছেন 200 ইউনিট। এই 200 ইউনিট আপনার কাউন্টিং হবে, ওখানে 2000 টাকা কাউন্টিং হবে না, 200 ইউনিট কাউন্টিং হবে। এইবারে বলি, আপনি SIP কখন করবেন? না, যখন দেখবেন আপনার বাজার পড়ছে, অর্থাৎ ডাউন আছে, তখন আপনি SIP করবেন। কেন? যখন বাজার বা মার্কেট ডাউন যায় তখন হচ্ছে আপনার ইউনিট দামটা কমে যায়, তখন আপনি ইউনিটটা বেশি পাবেন। আপনি প্রথমে ইউনিট কিনেছিলেন 10 টাকায়, ধরুন বাজার পড়ে গেছে, তখন ইউনিটের দাম হচ্ছে 5 টাকায়। তাহলে ভাবুন, আপনি 1000 টাকা দিয়ে যখন ইনভেস্ট করে যখন 100খানা হচ্ছে আপনি পাচ্ছিলেন হচ্ছে আপনার ইউনিট, 100টা ইউনিট পাচ্ছিলেন, তাহলে এখন কত পাবেন? নিশ্চয়ই তার ডবল, 200 ইউনিট। মানে মেন ফায়দাটা ঠিক এই জায়গাটা, আপনাকে সেটা বুঝতে হবে। যখন মার্কেট ডাউন যাবে তখন আপনি SIP শুরু করবেন। কিন্তু আমরা এই জায়গাটাই ভুল করি বেশিরভাগ। কেন? হয়তো দেখা যাচ্ছে আমরা এমন সময় SIP শুরু করলাম, তখন বাজার বাড়ছে, কিংবা তখন বাজার আছে হাই রেটের দিকে যাচ্ছে, সেই সময় আমরা হচ্ছে SIP করি। কিন্তু এটা করলে চলবে না। এইভাবে আমরা জেনে বা না জেনে অনেক সময় তাড়াহুড়ো করে SIP করে ফেলি। তাতে কী হয়? তাতে আমাদের প্রফিটটা কম বেশি হয়ে যায়। কিন্তু লম্বা সময়ে আপনার গড় কেনার দাম কমে যায়। এটাকে বলে রুপি কস্ট অ্যাভারেজিং। আর এখানেই হলো এসআইপির ম্যাজিক। এবার আসি আমি SIP versus one time payment বা একেবারে পেমেন্ট। অনেকে মনে করে একেবারে ইনভেস্টমেন্ট করে দিলে আমি বেশি লাভ পাবো, কিন্তু বাস্তবে সেটা হয় না। কারণ কোনো সময় মার্কেট উঠছে, কোনো সময় মার্কেট নামছে, এটা অনেকে আমরা জানি না। সুতরাং ভুল সময়ে ইনভেস্টমেন্ট করলে ক্ষতি হওয়ার চান্স বেশি। কিন্তু এসআইপিতে রিস্ক কম, টেনশন নেই, আর আপনার ডিসিপ্লিন তৈরি করে। এই কারণে নতুন ইনভেস্টরদের সবচেয়ে SIP হলো বেস্ট। তাই বলছি আপনারা ইনভেস্টমেন্ট শুরু করুন এসআইপিতে। এবার আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে খুব ইন্টারেস্টিং বিষয়, সেটা হলো কম্পাউন্ডিংয়ের জাদু। কম্পাউন্ডিংটা কি?
তো চলুন সেই রহস্য আমি ওপেন করি। ধরুন আপনি 2000 টাকা করে মাসে SIP করলেন এবং সময় দিলেন বা টার্ম দিলেন 20 বছর এবং হচ্ছে রিটার্ন দিলেন গড় আপনার 12%। যদিও এর থেকে বেশি হয়, কিন্তু আমি একটা নর্মালে একটা রিটার্ন দিলাম 12%। তো চলুন ক্যালকুলেশন করে দেখুন, মাসে 2000 টাকা করে ইনভেস্টমেন্ট করলে তাহলে আমার 20 বছর কত দিচ্ছে আমি টোটাল মোট ইনভেস্টমেন্ট করছি 4,80,000 এবং এটা 20 বছরে আমার কত পাবো আপনারা গেস করুন কত হতে পারে। আপনাদের কি ধারণা, এই 4,80,000 দিলাম কত পেতে পারি? চলুন আপনাদের ধৈর্যের আর অপেক্ষা করবো না, আমি বলে দিচ্ছি। এই 4,80,000-র বিনিময়ে আপনি প্রায় 20 লাখের উপরে পাবেন। কি আপনাদের রহস্য বলে মনে হচ্ছে না? সত্যি এটা রহস্য এবং এটা খুবই সিক্রেট জিনিস। একমাত্র SIP পারে আপনার এই টাকাটা দিতে। কেন? এখানে কম্পাউন্ডিং আছে, আর এটাই হলো কম্পাউন্ডিংয়ের আসল জাদু, যেটা আমরা অনেকে কম বেশি জানি। চলুন SIP নিয়ে অনেক আলোচনা হলো, তো এবার আমাদের জানতে হবে SIP কারা কারা করতে পারবে। তো ফার্স্ট বলি, যে কোনো চাকরিজীবী মানুষ করতে পারবে বা ব্যবসায়ী, 2 নম্বর। 3 নম্বর, আমরা কোনো ঘরে গৃহিণী। নাম্বার 4, ছাত্রছাত্রী, এবং সর্বশেষ হচ্ছে আপনার নিউ ইনভেস্টররা। আপনার ইনকাম কম হোক আর বেশি হোক, যে কোনো সময়ে আপনি SIP শুরু করতে পারেন। তবে SIP শুরু করার আগে এই 5টি জরুরি কথা জেনে নিন। কিছু ভুল অনেকেই করে, কিন্তু আপনি করবেন না। তাহলে নাম্বার 1 হলো, খুব তাড়াতাড়ি বন্ধ করবেন না। নাম্বার 2, সব সময় লং টার্মে চিন্তা করবেন। নাম্বার 3, মার্কেট পড়ে গেলে ভয় পাবেন না। আর নাম্বার 4 হচ্ছে, আপনি একটা সঠিক গোল সেট করুন। এবং সর্বশেষ হলো, আপনি আপনার ফান্ড প্রয়োজন পড়লে বা দরকার হলে আপনি একবার করে অন্তত রিভিউ করে দেখবেন। মনে রাখবেন, SIP হলো ম্যারাথন, কোনো স্প্রিন্ট না। সবশেষে একটা কথা বলি, যদি আপনি আজ SIP শুরু করেন তো ভবিষ্যতে আপনি আপনাকে ধন্যবাদ দেবেন।
আজ 500 টাকা, আগামীকাল বড় স্বপ্ন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ এরকম গুরুত্বপূর্ণ ফিনান্স রিলেটেড ভিডিও পেতে। আর যদি কোনো এই ভিডিও সংক্রান্ত বা ফিনান্স সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এই ছিল Wealth Kotha Bangla. আবার দেখা হবে নতুন কোনো ফাইন্যান্স ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।